চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে সেঞ্চুরি দিয়ে শুরু করেছিলেন তামিম ইকবাল। টুর্নামেন্টে তারকা হওয়ার জানান দিয়েছিলেন ইংল্যান্ডের বিপক্ষে উদ্বোধনী ম্যাচেই। সেই দুর্দান্ত সেঞ্চুরিটি ফ্লুক ছিল না, সেটিই প্রমাণ করে চলছেন তামিম ইকবাল। সেমিফাইনালে ভারতের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে টুর্নামেন্টে সর্বোচ্চ রানের মালিক হলেন তামিম ইকবাল। সেমিফাইনালে মাঠে নামার আগে সর্বোচ্চ দুইশো একাত্তর রান নিয়ে সবার উপরে ছিলেন শিখর ধাওয়ান। দুইশো তেইশ রান নিয়ে তামিম ছিলেন পাঁচ নম্বরে। উনিশতম ওভারের শেষ বলে ফিফটি পূর্ণ করার মাধ্যমে ধাওয়ানকে পেছনে ফেলে শীর্ষে জায়গা নেন তামিম। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে চার ম্যাচে তামিমের রান দুইশো তিরানব্বই। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে একশো আঠাশ রানের ঝকঝকে ইনিংস খেলেছিলেন তামিম। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে পঁচানব্বই রানের দায়িত্বশীল ইনিংস উপহার দেন। নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাট হাতে ব্যর্থ হলেও পরের ম্যাচে স্বরূপেই ফিরেছেন এই টাইগার ওপেনার। এদিন তিনি বিরাশি বলে তুলে নেন সত্তর রান। তার ইনিংসটি সাজানো ছিল সাতটি চার ও একটি ছক্কায়। পঁচাশি দশমিক তিন সাত স্ট্রাইক রেটে দলের বিপদের সময় হাল ধরেন তামিম ইকবাল। তামিম মুশফিকুর রহিমের ইনিংসের উপর ভর করে বাংলাদেশ শেষ পর্যন্ত সংগ্রহ করে সাত উইকেট হারিয়ে দুইশো চৌষট্টি রান।